আমার বাপ বলছে আমারে যাইতে দিবে না, আমার বাপ তো একজন প্রশাসনিক কর্মকর্তা, তাও আমি চলে আসছি, তার কথা আমি শুনি নাই। আমার জাস্টিস দরকার। এদিকে লালাই দিতে ছাত্রলীগ, ও আরো সুন্দর। আমার ভাইরা যে মরছে না, আমি সেটা জাস্টিস পাওয়ার জন্য আসছি, সেটা সেটা জাস্টিস পাওয়ার জন্য আমি আসছি। আমার ভাইদের রক্তে আজকে রাজপথ লাল হয়ে গেছে, সেটা জাস্টিসের জন্য আসছি। আমি বাসায় বসে থাকি, আমার বাপ বলছে আমারে যাইতে দিবে না, আমার বাপ তো একজন প্রশাসনিক কর্মকর্তা, তাও আমি চলে আসছি, তার কথা আমি শুনি নাই। আমার জাস্টিস দরকার। আমরা তো পিসফুলি আন্দোলন করতেছিলাম, কি জন্য আমাদের উপরে গুলি চালানো হবে, কি জন্য আমাদের উপরে লাঠিচার্জ করা হবে। এদিকে লালাই দিতে ছাত্রলীগ, ও আরো সুন্দর। এখন ওই যে যাবো মাইর খাবো, এটা হচ্ছে অবস্থা, আমাদের দেশের অবস্থা হচ্ছে এরকম। আমি আমার মাকে নিয়ে আসি নাই, আমার মা বলতেছে যে আমাকে নিয়ে যাবে বাসায়, এটা সেফ না। কিন্তু আমার কথা হচ্ছে আমার ভাইরা কেন মরবে? আমার এখানে অনেক ভাইরা শহীদ হয়েছে, অনেক ভাইরা বোনেরা শহীদ হয়েছে, কেন মরবে? আমাদের জাস্টিস লাগবে, আমাদের জাস্টিস লাগবেই, লাগবে, লাগবেই। আমার মা আসছে আজকে আমাকে নিয়ে যেতে, আমি আমার মায়ের সাথে প্রোটেস্ট করবো, আমি বলে দিলাম একটা কথা। আর যত দিন পর্যন্ত আমরা এটা জাস্টিস না পাবো ততদিন পর্যন্ত আমরা রাস্তার মধ্যে শুয়ে রাস্তা ব্লকেট করে মিছিল করতে থাকবো, এরকম বলে দেন সবাই।
এরা সবাই আমার সন্তান, এদের মঙ্গল কামনায়, এদের নিরাপত্তার জন্য আমরা এখানে এসেছি। আমাদের এই দেশকে নতুন করে স্বাধীন করার জন্য। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, পথে ঘাটে আমাদের সন্তানরা মারা যাচ্ছে। আমরা এর বিচার চাই। এই এই ঘসেটি বেগম, এই মীরজাফরকে এই দেশে আমরা দেখতে চাই না। এই দেশ থেকে তারা বিতাড়িত করতে চাই। আমরা শান্তির দেশ চাই, আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করতে চাই। এই শোককে সবার হাতকে আমরা এক করতে চাই। আমরা এখানে এসেছি বিচার নিয়ে, বিচার নিয়ে। এই সরকার আমাদের কেউ বিচার করবে না, আমাদের শুধু ট্রাম্প কার্ড দেখাচ্ছে, কোনো বিচার করতে পারবে না এই সরকার।
রক্ত কিভাবে বন্যা বয়ে গেছে ঢাকা ইউনিভার্সিটিতে, এর জবাব দিতেই হবে ওনাকে, এর জবাব দিতেই হবে। উনি বাংলা ছেড়ে যাক, ও যেখানে খুশি সেখানে যাক, কিন্তু বাংলাদেশের এই সন্তানগুলোর রক্ত কেন নিল? আঠারো জুলাই আর উনিশে জুলাই এই চব্বিশে চব্বিশ সালে উনি এত বড় খুনের কাজ করলো, এতগুলো ছেলের রক্ত নিল, কেন নিল? জবাব চাই। একটাই কথা, আমরা আর কোনো আন্দোলন ততদিন হবে যতদিন উনি পদত্যাগ না করে, ততদিন পর্যন্ত বাংলার বুকে আন্দোলন হবে। আপনারা পাশে থাকেন, শুধু খবর নিউজ করেন না, আপনারা ওনার কানে দেন জনগণ কি চায়। জনগণ ওনাকে আর পছন্দ করে না, ওনাকে জনগণ আর ভালোবাসে না। আজকে মুগ্ধ কি দোষ করলো, শহীদ কি দোষ করলো, কেন বিনা কারণে গুলি করলেন? আমাদেরকে মারেন, আসেন এখন গুলি করেন।